কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা, শ্যামলীকে ডেকেছিল উপাসনা সান্যাল, গিয়েছিল ওর বাড়িতে। ওকে শর্ত দিয়েছিল ঘর সংসার ছেড়ে স্বামী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু ওরা সেটা করেনি। শেষ পর্যন্ত গিয়েছিল উপাসনার কাছে সমস্তটা জানতে, কেন উপাসনা এরম করছে। তারপর ওরা জানতে পেরেছে শ্যামলী একটা নার্সিংহোমে গিয়ে, যেখানে উপাসনা অনেক দিন ভর্তি ছিল, সেখান থেকেই কিছু খোঁজ খবর জোগাড় করার চেষ্টা করেছে যে কেন ও ভর্তি ছিল, কী হয়েছিল। এক নার্সের সাথে কথা বলে শ্যামলী জেনেছে উপাসনা একজনের নাম বলতো, তার কথা ভেবেই অস্থির হয়ে যেত, সে আর কেউ না, কিঞ্জল। অবাক হয়ে গেছে শ্যামলী, কিঞ্জলের সাথে কী সম্পর্ক ছিল উপাসনার, এই নামটা জেনে চলে এসেছিল। অনিকেতকে বলেছিল। অনিকেত আর শ্যামলী গিয়েছিল উপাসনার কাছে, বলছে যে তোমরা কি ভেবেছো নামটা বলছো বলে ছেড়ে দেবো? বলছে তোমার সাথে কি সম্পর্ক কিঞ্জল স্যারের? ওরা কিঞ্জলের ছোটোবেলার বন্ধুদের কাছ থেকে জানতে পেরেছিল যে কিঞ্জল শ্যামলীকে ভালোবেসে ফেলেছিল। তাই উপাসনা যখন প্রপোজ করে বলেছিল আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না, আমি শ্যামলীকে ভালোবাসি। সেই থেকে উপাসনার রাগ। এবার সেই কথাটাই বলছে, বলতে গেছে শ্যামলী আর অনিকেত। তখন বলছে উপাসনা, দেখো কিঞ্জল তোমাকে ভালোবেসেছিল বলেই আমায় রিফিউজ করেছিল, কিন্তু তুমি সেই ভালোবাসাটা গ্রহণ করোনি। তুমি ভালোবাসতে অনিকেত মল্লিককে, আর নিজেদের পথ পরিষ্কার করার জন্য কিঞ্জলকে জলে ডুবিয়ে মেরে ফেললে। ওরা তো শুনে অবাক, বলছে তোমার ভুল হচ্ছে। এবার অনিকেতেরও একটা খটকা লেগেছিল যে শ্যামলীও কি কিঞ্জলকে ভালোবাসতো, কিন্তু শ্যামলী বলেছে অনিকেতকে, দেখো তুমি আমাকে ভুল বুঝো না, আমি শুধু তোমাকেই ভালোবেসেছি, কিঞ্জল স্যার হয়তো আমাকে ভালোবাসতো কিন্তু আমি না। কিঞ্জলকে শ্যামলী আর অনিকেত মিলে মেরে ফেলেছে, এটাই বদ্ধমূল ধারণা উপাসনার, সেই জন্য ও এই প্ল্যানটা করেছে। সমস্ত কাগজের কাটিংও জড়ো করে রেখেছে। শ্যামলীকে ধরেছিল পুলিশ, জেল হাজত হয়ে যেত, কিন্তু অনিকেত ওকে বাঁচিয়ে নিয়েছে। বলছে এইবার অনিকেতের কী হবে বলো, তোমরা আমার কিঞ্জলকে মেরে ফেলেছো, আমার জীবনটা নষ্ট করে দিলে, আমি তো ছাড়বো না। শ্যামলী বলেছে দেখো আমি আমার পেটের সন্তানের দিব্যি দিয়ে বলছি, আমি বা অনিকেত কিঞ্জল স্যারের কোনো ক্ষতি করিনি। অনিকেত বলছে ও তো আমার কত কাছের ছিল সবাই জানে, তুমি একটু খোঁজখবর নিয়ে দেখো বুঝতে পারবে। আমি আমার ভাইয়ের ক্ষতি করবো? বলছে তোমার তো সৎ ভাই ছিল। বলছে তোমার ভুল হচ্ছে, ও আমার জীবনের একটা বড় অংশ ছিল, আমি কিন্তু ওর মুখে তোমার কোনো দিন নাম শুনিনি। তখন ওদেরকে বলেছে তোমরা তাহলে প্রমাণ করে দেখাও, তবেই আমি অনিকেতের ছাড়ার ব্যবস্থা করব, তোমাদের হাতে আর চার দিন সময় আছে। শ্যামলী বলল ঠিক আছে, আমি প্রমাণ করে দেখাবো। উপাসনা ভাবছে ভাবি সন্তানের দিব্যি খেয়ে যখন শ্যামলী বলছে তার মানে কি ওরা দোষী নয়, আমি কি ভুল করছি? শ্যামলী অনিকেতকে বলল আমাদের প্রমাণ জোগাড় করতে হবে। ওরা সেই চেষ্টা করছে, বিভিন্ন লোকের কাছে খবর নিচ্ছে কোথায় যাবে। শেষ পর্যন্ত সায়ন্তন বলে একজনের খবর পেয়েছে, যে কিনা ওই ব্যারেজে কাজ করতো। সে একটা হাওড়ার মেসে থাকতো। সেখান থেকে জানতে পেরেছে অনেক কায়দা করে সেই মেসের মালিককে বাড়ি ভাড়া মিটিয়ে যে সায়ন্তন এক বন্ধুর সাথে থাকতো। সেই বন্ধু একজন স্কুল টিচার। সে যেখানে চলে গেছে সেখানকার খোঁজ দিয়েছে ওই বাড়িওয়ালা। এবার শ্যামলী অনিকেত সেখানেও পৌঁছে গেছে, স্কুল টিচারের জন্য অপেক্ষা করছে। একটা ভাতের হোটেলে খেতে আসে, ওখানেই ওরা অপেক্ষায় কখন আসবে। এদিকে উপাসনাও একজন লোককে ফিট করে রেখেছে অনিকেত আর শ্যামলীর পেছনে। ওরা কি করছে, কার সাথে মেলামেশা করছে, পালিয়ে যাচ্ছে কিনা, সমস্ত খবরাখবর উপাসনাকে দিচ্ছে। ওদের সব সময় চোখে চোখে রেখেছে। তারপরে অজিতেশ নামক একজন স্কুল টিচার এসছে। সে এসে বলেছে আমার সাথে সায়ন্তনের সেরকম কোনো কথাবার্তা হতো না, আমিও কাজে ব্যস্ত থাকতাম, ও ব্যস্ত থাকতো। একটা চিঠি আসতো মাঝে মাঝে, টাকা চাইতো কেউ, ও বলতো আমি কোত্থেকে টাকা দেবো, আমার কাছে তো এত টাকা নেই। এইসব নিয়ে ও খুব চিন্তায় থাকতো। তারপর বলেছে ওর বাড়ি ছিল এমন একটা জায়গা যেটা খুবই অচেনা নাম, গঙ্গা জলবাটি, সেইখানে যেতে হবে। এবার শ্যামলীরা ভাবলো ঠিক আছে সেখানেই আমরা যাব। দেখেছি অপেক্ষা করছিল তৃষা এদের জন্য। কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে বুঝতে পারছে না। অরুণাভকে বলেছে, অরুণাভ বলেছে তুমি একটু খোঁজ খবর নাও ওরা কোথায় যাচ্ছে, নিজেকে নির্দোষ প্রমাণ করার প্রবল চেষ্টা করবে, তাই তোমাকে সেই দিকে নজর রাখতে হবে। তখন বলছে আচ্ছা ঠিক আছে, আমি তো আর বাইরে যাই না। বলছে ঘরেই তুমি নজর রাখো, ঠিক শুনতে পারবে, তারপর আমি ওদের মজা দেখাচ্ছি। সেই মতো তৃষা সব সময় তটস্থ, কান পেতে আছে। শ্যামলী অনিকেত কোথায় যাচ্ছে বুঝতে পারছে না, কিন্তু নজর রাখছে। এরাও সতর্ক থাকে তৃষা যেন কিছু জানতে না পারে সেই জন্য। এবার দেখব তৃষা কী করে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।